হ্যালো এভরিওয়ান, আজকে আমি আপনাদের সামনে এমন একটি গল্প নিয়ে এসেছি যা হয়তোবা কল্পনাকেও হার মানায়। মাত্র ১৬ দিনে কি বাংলাদেশে এত পরিবর্তন আসতে পারে? চলুন দেখে আসি কিভাবে এই অন্তর্বর্তীকালীন সরকার এবং ছাত্র জনতা মিলে আমাদের এই প্রিয় বাংলাদেশকে বদলে দিচ্ছে। বিগত জুলাই মাস আমাদের শোকের মাস, কারণ এই জুলাই মাসে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শুরু হয় এবং যা প্রথমে ছাত্রদের অধিকার বা কোটার বিপক্ষে থাকে। পরবর্তীতে বাংলাদেশের স্বৈরাচারী সরকারের কিছু ভুল স্টেপের কারণে তা সরকার পতনের ডাক হিসেবে পরিবর্তন হয়ে যায় এবং অবশেষে ছাত্র জনতার রক্তের বিনিময়ে আমরা আমাদের ২৪-এর স্বাধীন বাংলাদেশ পাই এবং স্বৈরাচারী সরকার দেশ ছেড়ে পালায়ে যান। এই আন্দোলনে আমরা অনেকে আমাদের আত্মীয় স্বজন, আমাদের বন্ধু এবং অনেককেই হারিয়েছি, যা অনেকটা কষ্টকর। কিন্তু এই আমাদের ছাত্র জনতার রক্তের বিনিময়ে আমরা যে স্বাধীন দেশ আবারও ফিরে পেলাম, এইটা অনেকটা গর্বের বিষয় এবং আমরা গর্ব করে বলতে পারি আমাদের যে ভাইয়েরা শহীদ হয়েছে আল্লাহ তাদেরকে জান্নাত নসিব করুক। ইভেন আমার খুব কাছের একটা ছোট ভাই এই আন্দোলনে শহীদ হয়। স্বৈরাচারী সরকার পদত্যাগ করার পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমন্বয়ক এবং আরও যে উচ্চপদের ব্যক্তিরা আছে ওরা অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে আসে এবং ডক্টর মোহাম্মদ ইউনূস শপথ গ্রহণ করে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা হস্তান্তরের পর বাংলাদেশে ব্যাপক পরিবর্তন এনেছে। তো চলুন ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশে কি কি পরিবর্তন আনলো এই ১৬ দিনে আমরা তা দেখে নিই। প্রথমে ডক্টর মোহাম্মদ ইউনূস বিদেশে পাচারকৃত অর্থ ফিরিয়ে আনার জন্য ব্রিটিশ সরকারের কাছে সহযোগিতা চেয়েছেন। আপনারা অনেকেই জানেন এই স্বৈরাচারী সরকার বাংলাদেশ থেকে গত ১৪ বছরে ৯৪ বিলিয়ন টাকা অন্য দেশে পাচার করছে। এত বড় অ্যামাউন্ট যদি আমি হিসাব করি আমি বলতেও পারবো না এটা বাংলাদেশি টাকায় কি পরিমাণ টাকা হয়। এগুলো ফিরিয়ে আনার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস পদক্ষেপ নিচ্ছেন। এরপরে সামাজিক এবং ধর্মীয় সুবিধা। ইতিমধ্যেই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ঘোষণা করে দিয়েছেন যে বাংলাদেশে বিদেশে কোনো প্রবাসী মৃত্যুবরণ করলে ফ্রিতে তাদের লাশ দেশে আনিয়ে দেওয়া হবে এবং মসজিদ, মাদ্রাসা।
বিদ্যুৎ বিল একদম ফ্রি করে দেওয়া হবে এবং ইসলামিক যে কোনো আয়োজন বা সভা মাহফিল করার জন্য কারো পারমিশন প্রয়োজন নেই। বিগত ১৪ বছরে স্বৈরাচারী সরকার যেটা করতে পারেনি, অন্তর্বর্তী সরকার সেটা মাত্র ১৬ দিনে বাস্তবায়ন করে দিচ্ছে। দুর্নীতি দমন এবং সকল প্রকার চাঁদাবাজি প্রতিরোধ, দালালি কমাতে বাংলাদেশ সরকার অনেক বড় একটি উদ্যোগ নিয়েছে, যা ছাত্র জনতা এবং এই অন্তর্বর্তীকালীন সরকার সমাধান করে দিচ্ছে। কারণ এখন সবচেয়ে বড় যেই সুবিধাটা সেটি হচ্ছে পাসপোর্ট অফিস দালালের কোনো স্থান নাই। এটি যে কি একটি হ্যারাসমেন্ট সেটি যারা এই সমস্যায় পড়ছে শুধু ওরাই জানে। এবং দুর্নীতিতে বাংলাদেশের যে কোনো খাতে যে কোনো ক্ষেত্রে দুর্নীতি সামনে পড়লেই আপনারা এর প্রতিবাদ করবেন, এর সঙ্গ দেবে বাংলাদেশ সরকার। শিক্ষা ব্যবস্থায় ব্যাপক পরিবর্তন। আপনারা কি দেখছেন এই নওফেল শিক্ষামন্ত্রী কি একটা শিক্ষা ব্যবস্থা নিয়ে আসছিল? ভাইরে ভাই, বইয়ের ভিতর ডিম ভাজা আলু ভর্তা শেখায় কোন সরকার? হ্যাঁ, ডিম ভাজা আলু ভর্তা আমাদেরকে শেখাতে হবে? এনিওয়ে, বাংলাদেশ সরকার পুরাতন বই পরিমার্জন করবে এবং শিক্ষাক্ষেত্রে আগের রূপ বা এর থেকেও ভালো কিছু উপহার দেবে এবং শপথ বাক্যে পরিবর্তন এনেছে। আর সবথেকে বড় যে স্বাধীনতা বাংলাদেশের মানুষ ফিরে পেয়েছে তা হচ্ছে বাক স্বাধীনতা। আমরা মন খুলে আমরা কথা বলতে পারি, আমরা অন্যায়ের প্রতিবাদ করতে পারি এবং গণমাধ্যমগুলো তাদের স্বাধীনতা ফিরে পেয়েছে। আগে তো কিছু বললেই আয়নাঘরে ঢোকাই দিত। ১৪ বছরে এই ভাঙাচোরা দেশকে ১৬ দিনে কি মেরামত করা সম্ভব? একটু কি সময় দেওয়া যায় না? লাস্ট যে কথাটি, এইরকম আরও অনেক পরিবর্তন আপনারা দেখতে পারবেন আপনাদের সামনে। একটু সময় দিন, সরকার সব কিছু গুছায়নি, দেন আপনারা কোয়েশ্চেন করবেন যে আগেরটা বেটার ছিল না এখনকারটা বেস্ট। আমরা এমন একটি পরিস্থিতির মুখোমুখি দাঁড়িয়ে আছি যেখানে আমাদের দায়িত্ব আমাদের দেশের স্বাধীনতা রক্ষা করা। আসুন আমরা এই সরকারের সাথে থেকে একটি উন্নত এবং সমৃদ্ধপূর্ণ বাংলাদেশ গড়ে তুলি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।